ওরা বলারই মুকনো করে বলছেন লা তাখতুল আওলাদকুম খশিয়াত ইমলাক আমরা রিজক করব তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদেরকে উভয়কেই রিজিক দান করব অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যা নারীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডাক্তার নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোন জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোট সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটি জায়জ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সে অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি জায়জ রয়েছে